দিবসে উপস্থিত সম্মানিত সভাপতি, মুরাদনগর উপজেলার সুযোগ্য উপজেলা কৃষি অফিসার, মঞ্চে উপস্থিত আছেন আমার প্রিয় সহকর্মী অতিরিক্ত পরিচালক কৃষি সম্প্রসারণ অধিদপ্তর খামারবাড়ি কুমিল্লা, কৃষি সম্প্রসারণ অফিসার মুরাদনগর উপজেলা, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ, এই মোচাগড়া গ্রামের সম্মানিত কৃষক কিষানের ভাই বোনেরা, আমি ক্রপিং প্যাটার্নটা একটু ঘুরে বললাম এবং আমাদের প্রকল্পের ক্রপিং প্যাটার্নটায় উদ্দেশ্য ছিল এরকমই, অর্থাৎ বাংলাদেশের আমন ধান কাটার পর জমিটা কিছুদিন পতিত থাকে, তারপরে আমরা আবার বোরো করি। এরকম জমি হলো বাংলাদেশের 2,40,000 হেক্টর জমি, বুঝতে পারছেন? 1 হেক্টর মানে আমাদের প্রায় 2.5 কানি জমি, 2.5 একর জমি। 2.5 একর মানে আমাদের বিঘা 7.5 বিঘা, 7 বিঘার কাছাকাছি। এরকম 2,40,000 হেক্টর জমিতে আমাদের রোপা আমন ধান করি, রোপা আমন ধান কাটার পর জমি পতিত থাকে, তারপরে আবার আমরা বোরো করি। তো সরকার চিন্তা করলো যে আমাদের প্রধান খাদ্য শস্য হলো ধান বা ভাত। এই খাদ্য শস্য অন্য কোনো ফসল ফলাইতে যাতে আমাদের ধান বা ভাতের উপর কোনো ডিস্টার্ব না হয়, কারণ এটার উপর ডিস্টার্ব করলে আমাদের অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যাবো আমরা। তার জন্য আমরা বিদেশ থেকে তেল আমদানি নির্ভরতা কমানোর জন্য যে ধানের সাথে কোনো প্রকার সাংঘর্ষিক কোনো ব্যবস্থা না করে আমরা এই অল্প দিনের মধ্যে 70 থেকে 75, 80 দিন আমাদের জমিটা এই সময় পতিত থাকে, এই পতিত জমিগুলো ব্যবহারের লক্ষ্যে সরকার একটা পরিকল্পনা গ্রহণ করলো সারা বাংলাদেশে।
ভাই ভাই আছে সিলেট পড়ছি। হ্যাঁ, রাতে দেখা করে যাবো আপনার।
এটা তো প্রকল্প তো কিছু কিছু উপজেলায়, কিন্তু সরকার পরিকল্পনা গ্রহণ করলো সমস্ত দেশে এই 2,40,000 হেক্টর জমিতে যাতে এই বড় রোপা আমন কাটার পর আমরা সরিষা করতে পারি, সরিষা করার পর আবার বড় ধান করতে পারি।
ও আচ্ছা, আইতাছি, যাইতে আপনারা দেখা করে যাবো। ও হোটেল দেয় যাবেন।
এর জন্য কিছু, কারণ যে কোনো প্রযুক্তি গ্রহণ অ্যাডপ্ট করলে বা টেকনোলজি গ্রহণ করলে কিছু নিয়ম কানুন মানতে হয়। কারণ আপনি যে ফসলটা করবেন অবশ্যই রোপা আমনটার সময় টার্গেট করতে হবে যে আমি আমার এই জমিতে রোপা আমন কাটার পর সরিষা করব। কারণ আপনি যদি লম্বা দিনের রোপা আমন করেন তাহলে সেটা কাটা সরিষা করতে সময় লাগবে বেশি। এই জন্য আমরা বলতে চাচ্ছি যে আমাদের এখন 100, 115 দিনের অনেক ভালো ভালো রোপা আমনের জাত আছে। 100 দিন, 120 দিন, 115 দিনের মধ্যেই আমাদের রোপা আমন ধান পরিপক্ক আছে, বীজতলা থেকে একবার হারভেস্ট পর্যন্ত। এই জাতগুলো যদি আমরা সকলে মিলে একটা মাঠে করি তাহলে কি হবে, আমরা এই ধানগুলো দ্রুত কেটে সেখানে সরিষা চাষ করতে পারবো। সরিষা করে আবারও আমাদের অল্প মেয়াদি বা 140 দিন 145 দিনের ভ্যারাইটি, অনেকগুলো ভ্যারাইটি আছে যেগুলোর ধান হলো চিকন, ফলনও অনেক বেশি। বিশেষ করে বঙ্গবন্ধু ধান 100, তারপরে 88, যেমন চিকন যেমন সুন্দর, ফলন অনেক বেশি এবং সময়ও 140-45 দিনের কম লাগে। অর্থাৎ আমরা প্রত্যেকটা দিনকে ব্যবহার করতে চাচ্ছি। এখন 365 দিনে এক বছর, একটা দিনও আমরা কোনোভাবে ফাঁক দেওয়ার সুযোগ নাই আমাদের। কারণ আমরা যত হিসাব করে চাষবাস করব তত আমাদের উপকার হবে। কারণ মানুষ বাড়তেছে, তাই না, জমি কমতেছে। এই মানুষ বাড়তেছে, জমি কমতেছে, এই প্রেক্ষাপটে আমাদের জমিকে সর্বোত্তম ব্যবহার করতে হবে। তাহলে কি হলো যে আমরা যে জমিতে আগামীতে সরিষা চাষ করার নিয়ত করব সেই জমিতে এই রোপা মৌসুমে আমার সিদ্ধান্ত নিতে হবে যে আমি কি কি জাত ব্যবহার করব। তাহলে সেই হিসেবে আমাদের আগাইতে হবে। সেই জাত করবেন, রোপা আমন করবেন এবং বোরো ধান করবেন। এই যে বোরো ধান করছেন, এখন ধান কাটার মৌসুম, গরম, সব বয়সের মানুষ, সব ছেলে মেয়ে কি মাঠে ধান কাটতে নামবে?
না,
নামবে না, তাই না? তাহলে কি হবে, ধান কি না কাটে থাকা যাবে?
না কাটতে
কাটতে হবে। এবং ধান না কেটেও থাকা যাবে না, কৃষিকাজ না করেও পারা যেত না।
পারা যেত না।
তাহলে কৃষিকাজও করতে হবে, সব কাজই করতে হবে। তাহলে কি করতে হবে? আরামদায়ক করতে হবে। আমরা ধান জমি চাষ করার জন্য লাঙ্গলের পরিবর্তে এখন পাওয়ার টিলার ট্রাক্টর ব্যবহার করছি।
হ্যাঁ, পাওয়ার টিলার ট্রাক্টর।
আমরা এখানে আরাম পাইছি না?
হ্যাঁ
আপনি মনে করেন সেই 30-40 বছর আগে আমরা হাল বাইতে কত কষ্ট করতাম।
হ্যাঁ,
আমি একটু সময় নিলাম। তো সেই জায়গার থেকে আমরা লাঙ্গলের জলের পরিবর্তে আসি পাওয়ার টিলার।
Power tiller.
এই যে আমরা কিছুক্ষণ আগে একটা জায়গায় কম্বাইন হারভেস্টার দিয়ে ধান কাটলাম, সেই যন্ত্রটা কি করে?
হ্যাঁ,
ধান কাটে, মাড়াই করে, ঝাড়াই করে, একেবারে বস্তা বন্দি ধরা আর বস্তা ধরা আর প্যাকেট হয়ে যাচ্ছে। তাহলে এই যে পরিস্থিতি, একটা দুইটা লোক সারাদিন কাজ করলে সে 20 হেক্টর জমি, তাই না? 20 হেক্টর জমি মানে 20 হেক্টর মানে 100 একর, না 50 একর, 50 একর, 50 একরে 350 কানি জমি সে দুইজন মানুষ চাষ করতে পারে। কারণ তার সাথে একটা হেল্পার লাগে, তাই না? পানি পুনি বা এদিক সেদিক করার জন্য একটা হেল্পার, বড় জোর দুইজন লোক একদিনে সে 350 কানি জমি কাটতে পারে। আমাদের কিন্তু এই প্রযুক্তি আছে, এই প্রযুক্তি ব্যবহারের উপযোগী হিসেবে আমাদের গড়ে উঠতে হবে। তার জন্য কি করতে হবে? যেমন উনি বললো গতকাল কত কাটছেন? প্রায় স্যার 23 কানি জমি। কারণটা কি? এক জমি পাকছে আর এক জমি পাকে নাই, আর একটা কাঁচা। এই করলে কি উনি পারবে?
না না,
উনার পোষাবে? পোষাবে না।
তাহলে আপনারা যেমন প্রসারিত হবে, যে লোকটা মেশিন চালায় ও আমাদের ভাই, ও আমার একজন সম্মানিত কৃষক, ওরও প্রসারিত হবে। তাহলে কি করতে হবে? এই যে আমরা বললাম সমকালীন চাষাবাদ, আমি আমন স্বল্প দিনের আমন ধান করব, সেই জমিতে সরিষা করব, সেই জমিতে আবার বোরো করব। বোরোটা আমরা একই ধরনের জাত লাগাবো, একই বয়সের, যে 140 দিনে পাকলে 140 দিনে পাকবে, 150 দিনে পাকলে 150 দিন। আমাদের কোন জাত কত দিনে আসবে সে তথ্য আপনাদের জানতে হবে। আমাদের সহকারী কৃষি অফিসার আছে, আমরা আছি, বই পুস্তক আছে, লিফলেট আছে, জানতে হবে। তাহলে সবাই যদি ব্লক ভিত্তিক একটা গ্রামের, আমি শেষ করে দেবো, একটা ধরেন এখানে 50 কানি জমি আছে বা 100 কানি জমি আছে, আমরা সকলেই সিদ্ধান্ত নিলাম এখানে আমরা ব্রিধান 88 করব, অথবা ব্রিধান 89 করব, অথবা ব্রিধান 102 করবো। 102 নাকি অনেক ফলন গঠন ছিল, অনেক বেশি ফলন, তবে 102 করবো। 140-45 দিনে আসে, অল্প দিনে। শোনেন, বৈজ্ঞানিকদের আমরা বলছি কম দিন লাগবে, চিকন ধান হতে হবে, ফলন বেশি দিতে হবে। বিজ্ঞানীরা সে আবিষ্কার করছে। এখন আমাদের দেশে এই খামার যান্ত্রিকরণের বিভিন্ন যন্ত্রপাতি আসছে, সেই যন্ত্রপাতি ব্যবহার করার জন্য আপনাদের আগ্রহী হতে হবে, উপযুক্ত হতে হবে। তাই সকলে মিলেই সবাই পরামর্শ করে যে আমরা এই মাঠে আজকে এই বছর এই ধান করব, সকলেই মতামতের ভিত্তিতে একই ধরনের জাত করবেন। তাহলে একদিনে সে 50 একর জমি একদিনে কাটে দিয়ে চলে যাবে। তাই 50 একর জমি আমাদের ধান কাটতে প্রায় 400-500 লোকের শ্রমিক লাগতো। তাহলে এই যে 500 লোকের কাজ দুইজন লোক বা একজন লোক যা যন্ত্রতে করে ফেললাম, তাহলে আমাদের কাজটা আগে যাবে না? তাহলে আমাদের কৃষিকাজ বন্ধ করতে হবে না, শ্রমিকও 100 ভাগের এক ভাগ লাগবে, আরো কম লাগবে, অনেক শ্রমিক কম লাগবে। তাহলে আমরা অল্প সংখ্যক মানুষ কৃষিকাজে জড়িত থাকবো। তার কি হবে, সে এই কাজ করে আমাদের ধান লাগানোর যন্ত্র আছে। আমার কথা হলো যে অল্প সংখ্যক মানুষ, শিক্ষিত মানুষ বাণিজ্যিকভাবে কৃষিকাজ করবে, এই যন্ত্রপাতি ব্যবহার করবে, তারা বেশি বেশি করে টাকা আমাদের কাছ থেকে নিতে পারবে, আমরাও টাকা লাভ করবো, ওই লোকটাও লাভ করবে। যে লোকটা বেশি টাকা লাভ করতে পারবে সেটা এই পেশায় অনেকেই আসবে এবং এই পেশাটা একদিন সম্মানিত পেশা হবে। আমাদের শিক্ষিত জনগোষ্ঠী যখন মনে করবে যে বেশ তো লাভ, তাহলে অনেকেই আসবে। আমাদের কৃষিকাজ অব্যাহত থাকবে। পৃথিবীতে কৃষিকাজ বন্ধ হলে মানুষের সভ্যতা টিকে থাকবে না, মানুষ টিকে থাকতে পারবে না। অতএব কৃষিকাজকে রাখতেই হবে, সেটা বিভিন্ন মাধ্যমে আরামদায়ক করে। আর একটা জিনিস, এই যে আমাদের প্রত্যেকের বাড়িঘর আছে, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর অনুশাসন হলো আমরা 1 ইঞ্চি জমিও পতিত রাখবো না।
খালি রাখবেন
যেখানে যে ফসল হওয়ার উপযোগী, আল্লাহ এরকম বিজ্ঞানকে ভাবে দিছে যে বাড়ি ঘরের অনেক জমি পতিত থাকে, সেই পতিত জায়গা ছায়াযুক্ত স্থানে চাষ করার মতো উপযোগী ফসল আল্লাহ দিছে না?
জি।
আদা হলুদ আমাদের কেন বিদেশ থেকে আমদানি করতে হবে? কেন আদা বিদেশ থেকে আমাদের আমদানি করতে হবে? 30-40 বছর আগে তো বিদেশ থেকে আমদানি করতে হয়নি।
না,
মানুষ গোস্ত রান্না করলে ওই বাড়ির থেকে আদা তুলে রান্না করতো।
আদা উড়ে লেছে।
আমাদের সেদিকে যাইতে হবে। আমাদের ঘরের যে সমস্ত মহিলারা আছেন তারা বাইরে না কাজ করলেও এই বাড়ির আঙিনায় তারা শাক সবজি ফলমূল আদা হলুদ চাষ করতে পারে। এই সব এটা কিন্তু কোনো দোষের কিছু না। নিজের বাড়িটা হবে একটা খামার, এখান থেকে ফলমূল থেকে শুরু করে সকল খাদ্য দ্রব্য এখান থেকে উৎপাদিত হবে। তাহলে আমাদের দেশ স্বয়ংসম্পূর্ণ হবে। মানুষ বাড়লেও 70 সালে 71 সালে দেশ স্বাধীন হয়েছে, মানুষ ছিল 7 কোটি, জমির পরিমাণ এর চেয়ে বেশি ছিল। আমাদের খাদ্যের কি নিদারুণ কষ্ট ছিল। যারা একবার চোখ বুজে চিন্তা করেন দুমুঠো ভাতের জন্য মানুষ কত কষ্ট করেছে। এখন সেই কষ্ট কি আছে?
না,
না। বিজ্ঞানের এই যুগে আমরা বৈজ্ঞানিক পদ্ধতিতে চাষবাস শুরু করছি। আমরা বিভিন্ন নতুন নতুন জাত ধানের থেকে শুরু করে বিভিন্ন ফলমূলের জাত উদ্ভাবন করছি। এখন সারা বছর বাজারে গেলে কি চকচক করে পেয়ারা পাইতেছেন। পেয়ারা কি সময় লাগে? পেয়ারা চেনেন? পকেটে টাকা থাকলেই অনেক সুস্বাদু না পেয়ারা পাওয়া যাইতেছে। যে কোনো ফলমূল পাওয়া যাচ্ছে কি, বিভিন্ন জাত উদ্ভাবন হয়েছে। আমের ধরেন আগে একটা ভালো মিষ্টি আম খাইতে হলে অনেক সেই রাজশাহীর আম কোনদিন কুমিল্লা আসবে সেদিন খাইতেন। এখন কি প্রত্যেক বাড়িতে বাড়িতে আম্রপালির গাছ আছে না?
আছে প্রচুর মিষ্টি।
কিরকম মিষ্টি, অনেক মিষ্টি। ডায়াবেটিকের রোগী কয় বারো না ডায়াবেটিক, তারপরেও খায়, আম খাইলে, তাই না?
আম খাওয়া লাগবো।
তো এর সব ফসলেরই এরকম জাত উদ্ভাবন হয়েছে, সবজিরও এরকম জাত উদ্ভাবন হয়েছে।
হ্যাঁ।
আমরা চাচ্ছি এই কাজে লাগাইয়া আমাদের দেশের মানুষ বেশি, ছোট্ট দেশে অনেক বেশি মানুষ, সেই মানুষের যাতে খাবার ঘাটতি পূরণ হয় এবং খাদ্য নিরাপত্তা আমরা অর্জিত করছি এবং খাদ্য নিরাপদ যাতে থাকে সেই ব্যবস্থা করবেন। আমি আর কথা বাড়াবো, নামাজের সময় সবাই নামাজে যাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।